ইউনিয়নের বালুয়া গ্রামে কিছুক্ষণ আগে একজন লোককে ছুরির আঘাত করা হয়েছে। এজন্য স্থানীয় লোকজন, এলাকায় উত্তেজনা বিরাজ করছে। আমরা জানবো ঘটনাটা আসলে কি হয়েছিল, কি হয়েছে ঘটনা বলেন তো।
আমার ভাইয়ে এনে আমরা গেছি দোকানে বসছিলাম।
জি।
আমার ছোট ভাই আর আমি কথা কইতেছি।
জি।
এই টাইমে ওই বাড়ির একটা লোক আইসা তারে শেল্টার দেয় এই লোকটা।
কি নাম ওনার?
ওনার নাম হচ্ছে জাকির।
আচ্ছা, আচ্ছা।
ওনার সাথে হয়তো আমার দুই কথা কাটাকাটি হয়েছে, আমি আর বুঝে শোনাই।
জি।
আরো তিন চারজন লোক আছে, তারা বুঝি বেশি দিয়েছি, ভাই হয়তো আমগো ভুল হয়ে গেছে, যান আপনি এটা সরি যান, এটা আর কথা কই না।
যাকে ছুরি দিয়ে ঘাই দিল ওনার কি নাম?
না, না, ওনার নাম হলো দুলাল।
আচ্ছা।
তখন এবার হ্যাঁ, এবার 10, 15, 20 জন হোলাই লই এনে গেছে, আমরা তিন ভাই এনে খারাপ।
আচ্ছা।
আমার যাকে ছুরি দিয়ে ঘাই দিছে, হ্যাঁ, আমার জেঠাতো ভাই, আপন জেঠাতো ভাই।
জি। আচ্ছা।
উনি বাজারে আছিল। আচ্ছা। ওনার বাজারে আমি ডাকে, আমরা ডাক দিয়েছি। আনার পরে এবার আই তারা এবার সবাই এবার রামদা ছেনি টেনি লই আইছে, এবার তারা কোবাইছে, আমার দোকান লুট করছে। আমার দোকানের মধ্যে 8-10 লাখ টাকার মাল নিছে তারা।
দোকানটা কোথায়?
আমার হলো ব্যাংকের নিচে।
আচ্ছা, যে লোক আহত হয়েছে যে উনি কোথায় আঘাত করছে, কোথায় ওনারে? শরীরে কোথায়?
ওইখানে দোকানের সামনে।
শরীরে কোথায় আঘাত পাইছে?
সকালে ফেটে এই যে এই সাইডে।
আচ্ছা, আচ্ছা। তার মানে আপনার
ছাত্রলীগ, যুবলীগের পোলাপাইন ওগুলা।
আচ্ছা, আপনার দোকান লুট করছে এবং একজন ছুরি আঘাত করে আহত করছে।
আমার এটা আমি নিজে একটা ব্যাংক চালাই, এজেন্ট ব্যাংক আমার নিজের।
আচ্ছা।
আমার ব্যাংকের সব হিসাব কিতাব এর ভিতরে ছিল।
আচ্ছা।
তা কর্মচারীরা, লোকেরা কাজ করি, আর 5টা বাজে যাওয়ার সময় হিসাব দিয়ে আমার কাছে বুঝাই দিয়ে যায়।
জি, জি।
এখন তারা 20-25 জন যায়, আমগরে মারধর করি, আমার ভাইয়ের গাই আই, এর যে আমার দোকানে 8-10 লাখ টাকা।
যারা আসছে তাদের এই এলাকার বাড়ি কয়জনের?
এই এলাকার বাড়ি সবই এই এলাকার।
এখান থেকে গেছে লাঠি সোটা নিয়ে?
এই এলাকার আছে।
এখন আপনারা কি চাচ্ছেন? আপনারা কি চাচ্ছেন? এই যে এলাকার লোকজন উত্তেজিত মনে করেন।
আর হ্যাঁ হলো, হ্যাঁ হলো মাদকের সিন্ডিকেট। এরা, আমার কথা শোনো।
মাদক ব্যবসায়ী।
হ্যাঁ হলো
প্রশ্ন করি, ঘটনার সূত্রপাত কোথা থেকে?
ঘটনার সূত্রপাত হলো গতকালকে এই দোকানটার সামনে তার বাপের দোকান।
সে কি কি কাজ করে যে লোকটা আপনার লোক মারছে?
হ্যাঁ, রাজমিস্ত্রির কাজ করে, এমনকি বাবা ব্যবসা করে, বিয়ে ইয়াবার ব্যবসা করে।
মূল ব্যবসা হচ্ছে ইয়াবা ব্যবসা, মাদকের সাথে জড়িত।
আচ্ছা,
ছাত্রলীগ করে।
আমরা তারে আমার জেঠাতো ভাই যেটার খাই দিছে, এটা গত এক সপ্তাহ আগে একটা লোকের সতর্ক করছে, এগুলো তুই এখন ছাড়ি দে।
তার মানে আপনি বলতেছেন মাদক ব্যবসাকে বাধা দেওয়াকে কেন্দ্র করে এই ঘটনা ঘটছে, এই তো?
এইটা। মাদক ব্যবসা যেমন এখন এখানে আমরা ওই রাজা নামে, রাজা মাস্টার বলা সবাই, রাজা মাস্টার নামে একটা লোক আছে, হ্যাঁ হলো মেইন, হ্যাঁ হলো মেইন।
জি। আচ্ছা, রাজা যে আছে মাস্টার, সেই মাদক ব্যবসাটার সাথে মূল
হলো মাদকের মেইন। মাদকের মেইন হলো সে। তখন তারে আমরা ওই দিন বাধা দিছি যে তুই যে এগুলো করস, এগুলো কিন্তু গ্রামের বদনাম হয়ে যেতেছে চারিদিকে, তুই এগুলো আপাতত বন্ধ কর।
নষ্ট হইতেছে।
জি, দর্শক দেখছেন যে মাদক বিক্রিকে বাধা দেওয়ার কারণে জের ধরে আসলে মূলত এই ঘটনাটা ঘটছে বলে
উচ্ছৃঙ্খলা সৃষ্টি করতে
সে আমারে বলছে, এবার তে হইলো তার লগে পার্টনারে ব্যবসা করে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আবার ফোন দি আমার জেঠাতো ভাইরে, আমি সামনে খারাপ, অসুস্থ ভাষা গালাগালি করছে। আমার মার্কেটও 30 লাখ টাকা আছে।
যে ছেলেটা আহত হয়েছে তার তো কোনো বিরোধ না ওই লোকের সাথে?
না, না, বিরোধ নাই।
আচ্ছা, আচ্ছা।
তখন ওই লোকের
উনি খুব ভালো লোক,
ওই লোকের।
আসেনি রে। দুলাল ভাইয়ের খুনির ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
যে আহত হয়েছে তার পক্ষে যে স্লোগান এবং তারা ইয়ে করতেছে যে ভাই, যে আহতর পক্ষে লোক।
ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই।
মাদক, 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 মাদক মুক্ত এলাকা চাই।
মাদক মুক্ত সমাজ চাই।